আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে যে সময় ভিডিওটা করছি তখন কিন্তু মার্কেট রানিং আছে, তার মানে এখন 1টা 51 বাজে। তো একটা ব্যাপার দেখেন, সকাল থেকে কিন্তু মার্কেটটা উঠতে দিচ্ছে না। বিষয়টা হলো, প্রথমে কিন্তু মার্কেটটা একটু উঠছিল, এবার এখান থেকে দেখেন দেখা দিচ্ছে যে আমি আপে যাচ্ছি, বাট সে কিন্তু আপে যায় নাই। যেমন ঈদের মাঝে বা ঈদের পরবর্তী যে ভিডিওগুলো দিয়েছিলাম এবং দেখিয়েছিলাম যে এই যে ব্যারিকেডটা আছে, এই ব্যারিকেডটা অতিক্রম করে উপরে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং তার একটা প্রতিফলন অলরেডি আমরা আজকেও কিন্তু দেখতে পাচ্ছি, আগের দিনও দেখতে পেয়েছিলাম। এবার গতদিন কিন্তু বিষয়টা কি হয়েছিল যে মার্কেটটা দেখেন যে একটু উঠে গেছিল, এবার উঠা নামার ভিতরে একটা পার্থক্য কিন্তু রেখে গেছে। দেখেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যে ক্যান্ডেলটা আছে এটা মানে শেষ নাগাদ আর কি, অর্থাৎ মার্কেট শেষ হওয়া পর্যন্ত কোন ক্যান্ডেল গঠন করবে এরকম ঠিক 100% আইডেন্টিফাই দেওয়া যাচ্ছে না। তো আমরা দেখেছি কিছুটা হ্যামারের দিকে চলে যাচ্ছে। তো অর্থাৎ যে প্রাইজে ওপেন হয়েছিল আমরা ন্যাচারালি দেখতে পাচ্ছি আস্তে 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 নিচের দিকে আসছে এবং মার্কেটটা হয়তো আমরা শেষ পর্যন্ত দেখবো আর একটু নিচে আসতে পারে। তো ইন্ডেক্স আসলে বিষয়টা হলো যে ইন্ডেক্স আপাতত আমাদের এটা ধরে নিতে পারি আমরা যে এই যে যেমন আজকে যেটা গিয়েছিল আর কি, আমরা যদি দেখি আজকে আমাদের ইন্ডেক্সটা কত গিয়েছিল সেটা আমরা দেখি একটু, 4808 সম্ভবত উঠছিল, তো এক দুই কম হতে পারে। তো এখন ইন্ডেক্সটা এখন যেমন অবস্থান করছে 4774, মানে অনেকটা পয়েন্ট কিন্তু নেমে আসছে আর কি, অনেকটা পয়েন্ট নেমে আসছে। এখন এই শেষ নাগাদ মার্কেটটা যেমনটি যাচ্ছে তাতে করে অটোমেটিক্যালি যে বোঝা যাচ্ছে কিছুটা নেগেটিভে যাবে। এখন হয়তো টোটালে খুব বেশি মাইনাস হবে না, অল্প কিছু হবে। এখন আমাদের কি আশা আছে কিনা সামনে সেটা একটা ব্যাপার কিন্তু। তাই কয়েকটা ব্যারিকেড আছে, যেমন দেখেন এখানে যদি থেকে যায় অর্থাৎ 4748 এটা একটা থেকে যেতে পারে, আর একটা মনে করেন এখানেও থাকার একটা সম্ভাবনা রয়েছে 4720। এখন প্রশ্ন হলো এরকম মনে করেন কত দূর করবে বা কত নামতে পারে এটা বিষয় না, সোজা কথায় মার্কেটটা কিন্তু আমরা যে ট্রেড ভ্যালু মানে ভ্যালুটা দেখছিলাম এই বিগত দুই দিনে, এই ট্রেড ভ্যালুটা কিন্তু বলেই দিচ্ছে যে মার্কেটটা আসলে আপাতত যেতে পারে না। তো এখন ন্যাচারাল হয়ে মার্কেটটা এখানে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 4692, 4692-তে মার্কেটটা এসে এখান থেকে এসে আরেকটা বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা রয়েছে। যদিও কারো কারো প্রেডিকশন ছিল যে এক্ষুনি বাউন্স ব্যাক করবে, আসলে উঠেও গেছিল এবং অলরেডি এখানে আছে। তো এই বিষয়টা নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই, বসেন কয়েকটা স্টক নিয়ে আলোচনা করি। যেমন এক ভাই অলরেডি বলেছিলেন যে ভাই একটু কোহিনূর নিয়ে আলোচনা করেন। দেখেন আমরা মার্কেট প্রাইসে যাব, তার আগে দেখেন কোহিনূর কিন্তু যে অবস্থানে আছে, এটা সহজ কথায় আপনার এই যে লেভেলটা আছে এটা কিন্তু কারেকশন বলা যাবে না, কালেকশন আর কি। এই লেভেলটা কিন্তু কালেকশন হচ্ছে। এখন হয়তো প্রশ্ন করতে পারেন যে মার্কেটটা তো সামনে নামছে, সেক্ষেত্রে কি হতে পারে? মার্কেট নামলেও যতই নামুক, যে মনে করেন যে এই স্টকটি নিচে নামার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। যেমন দেখেন যে আমি যাব চার্টে যাব যখন, তখন আপনাদের দেখাবো, অর্থাৎ মার্কেট ডেপথে। যেমন দেখেন 465 টাকায় যদি মনে করেন আপনি এই স্টকটি পান, তাহলে অনায়াসে আপনি বাই করে নিতে পারেন। যেমন আমি কিন্তু বহুত চেষ্টা করছি, 470 টাকায়ও কিন্তু বাই করতে পারছি না। আমি চেষ্টা করে যাচ্ছি, বাট 470 টাকায়ও বাই হচ্ছে না। আমরা ওখানে যে আলোচনা করব, আমরা আরেকটা ব্যাপারের শিডিউলে যেখানে আরো একটা আপনারা অনুরোধ আছে, যেমন এক ভাই অনুরোধ করছিলেন মিডল্যান্ড ব্যাংক। চলেন মিডল্যান্ড ব্যাংক আমরা একটু দেখে আসি যে কি অবস্থায় আছে আজকে ঠিক এই মুহূর্তে। মিডল্যান্ড ব্যাংক যেখানে আছে অলরেডি গতদিন একটু উঠছিল, গতদিন উঠে আজকে নেমে আসছে এবং মানে তার ক্যান্ডেলটা এমন অবস্থান করছে যে এখানে মনে হয় বাদো বাদো ভাব, কিন্তু এখান থেকে যদি ছেড়ে আসে তাহলে কিন্তু বেশ দুর্গতি আছে। কেননা দুর্গতিটা এখানে যেটা বহন করছে সেটা তার কিন্তু নির্দেশনা দিচ্ছে ন্যূনতম তাকে এই পর্যন্ত আসতে হবে, অর্থাৎ 21 টাকা 20 পর্যন্ত আসতে হবে। দেখেন কি করে হেজিটেশনে ফেলে, এটা কিন্তু একটু আপ রেখে গেছে। আমরা একটু বড় করে যদি দেখি আরো ক্লিয়ার বোঝা যাবে। দেখেন এটা কিন্তু আপ রেখে আমাদেরকে ডাউনে নিয়ে আসছে। যাই হোক, এটা মাথায় রাখবেন। আরো একটা স্টকের অ্যানালাইসিস মানে অনুরোধ আছে, আমরা চেষ্টা করি আরো কয়েকটা দেওয়া। যেমন আনোয়ার গ্যালভানাইজিং এর একটা অনুরোধ আছে। আনোয়ার গ্যালভানাইজিং এই সম্পর্কে দেখেন, এসব স্টকগুলো কিন্তু সামনে একটা টান দিতে পারে, কেননা এরও সম্ভবত আপনার ওই যে মূলধন বাড়াতে হবে সেই ক্যাটাগরিতে আছে। আমরা অবশ্যই মান্থলি চার্টে দেখতে পাচ্ছি একটা সবুজ ক্যান্ডেল, তার মানে বুলিশ মোডে আছে। আমরা যদি একটু ডেলি চার্টটা দেখে আসি, ডেলি চার্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, তার মানে এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। তার মানে খুব দ্রুত সময়ের ভিতরে মার্কেট যদিও নামছে তবুও 61 টাকা বা সামথিং বা তার উপরে যেতে পারে। আর পরবর্তী টানে অটোমেটিকলি স্টকটি অর্থাৎ ডিভিডেন্ডের আগে যে 69-70 টাকা যাবে এটা বলার অপেক্ষা রাখে না।
তো এক ভাই আরেকটা অনুরোধ করছিলেন ফুয়াং সিরামিক সম্পর্কে, আমরা একটু ফুয়াং সিরামিকটা দেখে আসি। চলুন আজকের অবস্থানে ঠিক এই মুহূর্তে কি করছে ফুয়াং সিরামিকও। আমি অবশ্যই কয়েকদিন আগে বলেছিলাম যে এ সমস্ত স্টক খুব ভালো প্রফিট দেবে না, তবু একটু সামনে উপরে উঠতে পারে, তবে রিস্ক না নেওয়াটাই বেটার যদি আপনার আগে থেকে না থাকে। আরেক ভাই অনুরোধ করছেন সিমটেক্স সম্পর্কে, আমরা একটু সিমটেক্সটা দেখে আসি যে কি অবস্থা। সিমটেক্সেরও আজকে সিমটেক্স দেখেন, সিমটেক্স কিন্তু মাঝে মাঝে খেলে এবং এটা আপ ট্রেন্ডে আছে। আমরা যদি মান্থলি চার্টে দেখি সেখানেও দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ডে আছে, জেডে চলে গেছে, যদিও দেখা গেল সামনে ভালো করতে পারে এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মার্কেট খুব বেশি হয়তো নামবে না, তবে এই স্টকটিও খুব বেশি নামারই সম্ভাবনা রয়েছে। আরেক ভাই অনুরোধ করছেন কেপিপিএল কি করা যায় ভাই? কেপিপিএল তো সকাল থেকে আপনার 17 টাকা 10 পয়সা বাই করতে পারলাম না, তার মানে 17 টাকা 10 পয়সা সকাল থেকে বসায় রাখছি, বাট বাই হয় নাই। তো স্টকটি যেখানে অবস্থান করছে এখান থেকে আর একটু নিচে আসতে পারে। তবে একটা ব্যাপার কিন্তু লক্ষণীয়, আপনারা কিন্তু টেনে টেনে দেখলে এই কথাটুকু যদি না শুনতে পারেন তাহলে দেখা গেল যে কেপিপিএল সম্পর্কে আপনি ভুল ধারণা পোষণ করলেন এবং সেখান থেকে আপনার একটা সমস্যা হয়ে গেল। তো এখন এই যে বিষয়টা আছে, আমরা এর কেপিপিএল যে আর কি এপিপিএল কিন্তু এখানে একটু আসার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 14 টাকা 20 পয়সা। তবে যে আসার সম্ভাবনা যেটা বলছিলাম, এইটা নিয়েও 14 টাকা 20 পয়সা না আসতে পারে, কেননা এখানে আমরা যদি ডেলি চার্টটা দেখি, ডেলি চার্ট স্পষ্ট বলে দিচ্ছে যে এই এলাকাটা কালেকশন হচ্ছে এবং এই এলাকাটা কালেকশন হওয়ার পর একটা উপরে টান দিতে পারে, উপরে টান দেওয়ার পরে স্টকটি পরে 14 টাকা 20-এ আসতে পারে। এটা সময় সাপেক্ষ ব্যাপার। অর্থাৎ এখন যেমন মার্কেটটা দেখেন যে ডাউন ট্রেন্ডে চলে যাচ্ছে, তো এই ডাউন ট্রেন্ডে যখন চলে যাবে আর কি, তখন এই জেটগুলো আর কি একটা টান দেবে, জেটগুলো একটা টান দিয়ে তারপরে আর কি যখন ডিভিডেন্ডের একেবারে কাছাকাছি চলে আসবে তখন স্টকগুলো অটোমেটিকলি নিচে চলে আসবে। আরেক ভাই অবশ্য আলোচনা করতে বলছিলেন অ্যাপেক্স ফুড। দেখেন এ সমস্ত স্টক এখন অটোমেটিকলি উঠে যাবে, অ্যাপেক্স ফুডও এবং অ্যাপেক্স ফুড দুটাই। যেমন দেখেন আজকে মূলত মার্কেটটা ওরা কিন্তু আগে থেকে জানতে পারে যে আসলে মার্কেট কখন নামবে কখন উঠবে। আজকে না উঠবে বলেই, সরি আজকে নামবে বলেই ওরা কিন্তু টানে উঠে উপরে রাখছে এবং আজকে দেখেন সেটা নিচে আসছে। তবে এখানে আসার সংসার আছে, এই স্টকটি যদি মনে করেন এই পর্যন্ত চলেও আসে তবে আপনার সামনে এটা যে ভালো করবে এটা অপেক্ষা রাখে না বলার। আমরা যদি দেখি যে কত আসতে পারে, যে মনে করে আপনি অনায়াসে এই প্রাইজের থেকে ছোট ছোট করে বাই দিতে পারেন, অর্থাৎ 199 থেকে ছোট ছোট করে বাই দিতে পারেন। এরপরে আমরা যাব হলো লিন্ডি বিডি। আরেক ভাই অনুরোধ করছে লিন্ডি বিডি সম্পর্কে। দেখেন লিন্ডি বিডি স্টকটিও খুব স্লো, যদিও মনে হয় সম্ভবত ক্যান্ডেলস্টিক আলোচনা করার সময় এটা দিয়েছি, তবুও আবার একটু বলে দিচ্ছি, এটা খুব স্লো শেয়ার এবং সামনে হয়তো আর একটু ভালো করতে পারে, তবে এই মুহূর্তে এখানে ইনভেস্ট করলে আপনাকে বসে থাকতে হবে, এই ছাড়া আর কিছু না। এরপর আরেকটা চমৎকার স্টক আছে, যে স্টকটি বেশ ভালো খেলছে কয়েকদিন আগে, এস আলম কোল্ড। এখন এস আলম কোল্ড কিন্তু যেখানে অবস্থান করছে আমরা ডেলি চার্টে দেখছি, ডেলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি একটু নিম্নমুখী হচ্ছে, তবে সম্ভবত এই লেভেল বরাবর কিছুটা সময় নিতে পারে। তার মানে সময় নিয়ে ডিভিডেন্ডের আগে, যদিও বি ক্যাটাগরি শেয়ার, স্টকটি আর একটা উপরে টান দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখন চলেন আমরা অন্য বিষয় সে নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করি। দেখা যাক আমাদের আসলে মার্কেট প্রেডিকশনটা কেমন যাচ্ছে এবং কি হতে পারে আজকের মার্কেট শেষে। এই মুহূর্তে আমরা যদি ভ্যালুটা দেখি, দেখেন আজকে কিন্তু এখনো পর্যন্ত অর্থাৎ 1:44 বাজে এ পর্যন্ত মাত্র 2.149 বিলিয়ন, তার মানে 200 কোটি টাকার মতন ট্রেড হয়েছে। এটা কিন্তু একটা নেগেটিভ দিক। তো এই বিষয়টা আমরা দেখব যে আসলে ভ্যালু এবং ভলিউম এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা আজকে যদি একটু মার্কেটের সার্বিক বিষয়টা দেখি যে কি অবস্থা আছে, আমরা দেখতে পাচ্ছি, দেখেন একটা স্টক নিয়ে আপনাদেরকে বলি, যেমন দেখেন আমরা এই যে বিসেসারি নিয়ে একটু বলছি। বিসেসারি সকাল থেকে দেখেন, সকাল থেকে কিন্তু ওঠার চেষ্টা করছে। বিসেসারি সকালে আমরা দেখছি যে সর্বোচ্চ উঠছিল 47 টাকা 70 এবং সর্বনিম্ন আমরা দেখছি নামছে হলো 46 টাকা 10। তো এই 47 টাকা 70 এবং 46 টাকা 10-এ অলরেডি অবস্থান করছে। দেখেন আমি সকাল থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে স্টকটি যখনই উঠতে যাচ্ছে তখন হাই ভলিউম সেল দিয়ে অলরেডি তাকে নিচে নামাই দিচ্ছে। যেমন এখন তো মনে করেন 46 টাকা 50 আর 46 টাকা 40 চলে, কিন্তু যখন স্টকটি 47 টাকা চলছিল, যখন স্টকটি 47 টাকা আর 46 টাকা 90 চলছিল, তখন কিন্তু ঠিক এই সেম ক্যাটাগরি ঘটাচ্ছে। যে আমি লক্ষ্য করছিলাম যে যখনই একজন আপনার 100 বাই করছে 47 টাকায়, 100 যখন 47 টাকা বাই করছে তখন অটোমেটিক্যালি ওরা 46.90 1000 সেল করে দিচ্ছে। তো এই যে সেল প্রেশারটা, এই সেল প্রেশারটা কিন্তু থাকার কারণে কিন্তু শত চেষ্টা করলেও উঠতে পারছে না। আমি দুদিন আগে আপনাদের এই স্টক সম্পর্কে বলেছিলাম যে দেখেন যে যারা 41 টাকায় বাই করছে এরা অটোমেটিকলি 46 47 টাকায় বেড়ে যাবে, 47 48 টাকায় বেড়ে যাবে এবং অলরেডি কিন্তু তাই যাচ্ছে। আমরা যদি আজকের ভলিউমটা দেখি, চলেন আজকের ভলিউমটা দেখে নিই কত আছে।
দেখেন, এ পর্যন্ত আমরা সকাল থেকে যেটা দেখছি তাতে করে দেখেন যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে 21,94,000 অলরেডি ট্রেড হয়ে গেছে। আমরা একটু দেখি যে এর মানে টোটাল বাই হয়েছে কতগুলো এবং সেল হয়েছে কতগুলো। আমরা ঠিক দেখতে পাচ্ছি যে আমাদের ভলিউমের ভিতরে সমানে সমান বলতে হবে, তার মানে বাই হয়েছে হলো 10,33,000 আর সেল হয়েছে হলো 11,42,000, তার মানে সেলের পরিমাণ কিন্তু বেশি। তো অটোমেটিকলি স্টকটি নিচের দিকে যাচ্ছে, এটা একটা ধারণা। দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আপনাদের বলি, এই স্টক নাও যে বিষয়গুলো দেখায় এবং আমরা যেটা দেখি এটা কিন্তু একটা বিভ্রান্তি আছে যেটা বুঝতে হবে। যেমন দেখেন স্টাইল ক্রাফট, আমি এটা আপনাকে সরাসরি দেখাই আজকে। আমরা স্টাইল ক্রাফট দেখতে পাচ্ছি কি সকাল থেকে হল্টেড আছে এবং অলরেডি দেখাচ্ছে 2,91,300 কি ট্রেড হয়েছে, 2,91,389টা সেল হয়েছে, মানে ট্রেড হয়েছে আর কি। এখন আমরা যদি দেখি যে ভলিউমটা যদি দেখি যে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি কি 2,46,513টা বাই হয়েছে আর সেল হয়েছে মাত্র 2,151টা। এখানে কিন্তু একটা কঠিন বিভ্রান্তি আছে। দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখাই যে আসলে কেন এই বিভ্রান্তিটা, এই বিষয়গুলো আমরা বুঝি না বলেই আমরা মনে করছি কি যে এই সবগুলো আসলে বাই হচ্ছে। এবং দেখেন স্টক নাও কি এই যে টোটালটা কি বাই দেখাচ্ছে, দেখেন সবগুলো কি বাই দেখাচ্ছে। তো এখন আমার প্রশ্ন আছে এখানে একটা, সেটা হলো আমরা সরাসরি আমরা মোবাইল অ্যাপে চলে যাই, আপনারা ওখান থেকে দেখাতে পারবো ভালো করে। দেখেন আমরা স্টাইল ক্রাফটে অবস্থান করছি। তো এখন এর আমরা দেখতে পাচ্ছি যে স্টকটি হল্টেড অবস্থায় রয়েছে, তাই না? তো এখন আমরা একটু আগে দেখি যে আসলে কতগুলো বায়ার আছে কতগুলো সেলার আছে। দেখেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বায়ার আছে 1,76,000 আর কোনো সেলার কি নাই। তো এখানে একটা শুভঙ্করের ফাঁকি কিন্তু চলে, সেই শুভঙ্করের ফাঁকিটা কি এটাও কিন্তু আমাদের বুঝতে হবে যে সেই শুভঙ্করের ফাঁকিটা চলে না। আমরা একটু দেখে নেই যে স্টক নাওতে আমরা দেখলাম কি সবগুলো বাই হচ্ছে, বাট দেখেন এখানে সবগুলো কিন্তু সেল হচ্ছে, সবগুলো কি সেল হচ্ছে। দেখেন তাহলে এই যেগুলো সেল হচ্ছে ওরা দেখাচ্ছে কি বাই হচ্ছে, তাহলে এই বিষয়টাও কিন্তু আমাদের বুঝতে হবে। দেখেন যে ভাই কোহিনূর সম্পর্কে জানতে চাইছিলেন তার জন্য একটা প্লাস পয়েন্ট যে আজকে দেখেন যে অলরেডি নিচে নামছিল কিন্তু, অর্থাৎ 477 টাকা 30 পয়সা নামছিল, বাট লাস্টে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 477 টাকা 90 ক্লোজ হয়েছে। এবং সেখানে আরও একটা প্লাস পয়েন্ট হলো দেখেন যে ব্যাপক হারে একটা বায়ার আছে, তারপরে 914টা বায়ার মানে এটা কোহিনূরের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। সুতরাং আপনার জন্য সম্ভবত সামনে কিছু ভালো অপেক্ষা করছে।
তো একটু আগে যেমনটি বলছিলাম, দেখেন যে মার্কেটটা আসলে নামতে নামতে একটু নিচের দিকে আসছে এবং লাস্টে কিন্তু সেই ক্যান্ডেলটা এমনভাবে করে দিচ্ছে যে আসলে আমরা পুরা বেয়ারিশভাবেই রয়ে গেছে। তো এখানে একটা ব্যাপার হলো যেখানে গত দিনের চেয়ে কিন্তু একটু উপরে আছে, এই গত দিনের চেয়ে একটু উপরে থাকা মানে আপনাদেরকে হেজিটেশনে ফেলছে, তার মানে আগামী দিনও দেখা গেল যে মার্কেটটা একটু উপরে যেতে পারে এবং উপরে যে আবার নিচে আসতে পারে। আর একটা দুঃখজনক অবস্থা সেটা হলো রবিবার সামনে যেতে অবস্থান করছে, এই রবিবার মানে তো এটা ব্ল্যাক সানডে, এটা আমাদের জন্য অবশ্যই ভাবতে হবে। তো দেখা যাক আমরা কালকে আসলে কেমনটি হয়। আমরা বর্তমান যে মার্কেট যে পজিশনে আছে তার মানে এমনটি করছে যে এই বরাবর একটু ঘোরাফেরা করতে পারে কয়েকদিন। আমরা ভ্যালুটাও কিন্তু অনেক কম দেখছি। আমরা যদি একটু ভলিউমের দিকে তাকাই, দেখেন আজকেও কিন্তু ব্যাপক হারে সেল হয়েছে এবং সেল ভলিউমটাও আস্তে আস্তে আবার একটু কি কমে আসছে। যদিও আপনার এই ভলিউমটা কমে আসে তাহলে কিন্তু আবার বাই সিগন্যাল দেয়। সুতরাং সর্বসাকুল্যের ব্যাপারে মার্কেট যে স্লো হচ্ছে এটা আমরা সর্বসাকুল্যে বলতে পারি। দেখেন আমরা এরপরে যে স্টকটা নিয়ে আলোচনা করছি ওরিয়েন্ট ফিউশন। দেখেন ওরিয়েন্ট ফিউশন যেখানে আসছে অর্থাৎ দূর ছিল এবং যেখান থেকে আবার নেমে আসছে, এর পুরো পয়েন্টে কিন্তু আমরা একটা প্লাস পয়েন্ট পাচ্ছি, অর্থাৎ এখান থেকে কিন্তু এখনো আপে আছে। এবং আগামী দিন কিন্তু বিষয়টা এমন হতে পারে প্রথমার্ধে নিচে নেমে এবং শেষের দিকে উপরে ওঠার একটা সম্ভাবনা রয়েছে, কারণ আমরা দেখছি যে পরপর 3 দিন তিনটে বিয়ারিশ ক্যান্ডেল পাচ্ছি এবং তিনটে ক্যান্ডেলই বেশ বড় ধরনের। এবং আজকে দেখেন একটা প্লাস পয়েন্ট অলরেডি রেখে গেছে, সেটা হলো আজকে কিন্তু একটা উপরে সলিতা ভাবটা দেখেন অনেক লং রেখে গেছে, এটা কিন্তু আমাদের জন্য একটা অবশ্যই অবশ্যই প্লাস পয়েন্ট। এরপরে দেখেন বিসেসের কথা যেটা বলছিলাম সেটা দেখেন ঠিক তেমনটি হয়েছে, অলরেডি উপরে উঠে আবার কিন্তু নেমে আসছে এবং বিসেসারিও এখানে যে স্লো হবে সেটারও ইঙ্গিত দিয়ে দিচ্ছে। সুতরাং বিসেসের এখানে যখন স্লো হবে, এই স্লো হওয়ার পরে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ যখনই স্লো হয়ে যায় এই স্লো পজিশন থেকে হয় নিচের দিকে আসে না হয় উপরের দিকে আসে। তবে এখানে কিন্তু একটা ব্যাপার লক্ষণীয়, এই যে ছোট ছোট করে স্লো হচ্ছে, এই ছোট ছোট করে স্লো হওয়া মানে কিন্তু হুট করে একদিন নিচে আসবে এবং নিচে এসে আবার টান দেবে। সুতরাং এখানটে আপনারা খুব একটা চিন্তার কিছু নেই, আশা করা যায় যে এই অনেক যে নিচে আসবে এটা খুব একটা না আসতে পারে। তো দেখেন এবারে আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করছি সেটা হলো খান ব্রাদার্স। খান ব্রাদার্স কিন্তু আমি আপনাদের বেশ কয়েকদিন আগে থেকে বলছিলাম যে পুরা কালেকশন চলছে এবং দেখেন আজকেও যে কালেকশন হয়েছে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমি আজকে সারাদিন লক্ষ্য করছি যে এখানে যে ব্যাপক হারে ভলিউম দিয়ে বাই হয়েছে, দেখেন আমি এই স্টকটার বিষয়ে আসলে পুরোপুরি বুঝতে পারি না যে আসলে কেন এরা এমনটি করে। যেমন দেখেন বাস্তবতা, আজকের বাস্তবতাটা দেখেন, এরা 1870-এ 1970-এ এই যে ব্যাপক হারে লক্ষ্য করেন যে 1870 1970 ক্লোজ হলো কিন্তু আপনার 17 টাকা 70, আর লাস্টে যখন ক্লোজ হলো 17 টাকা 70, কিন্তু 16 টাকায় চলে আসছিল, 16 টাকা 50 না কত যেন চলে আসছিল। যাক, এখন 16 টাকা 50, আমার একটা প্রশ্ন থাকে যে 16 টাকা 50 ওরা যদি এই লক্ষ লক্ষ বায়ার বসায় রাখতো তাহলে কিন্তু স্টকটি নামতে পারে না। বাট ওরা কি করলো, ওই হাই প্রাইজে এবং হাই ভলিউম একেবারে এক টানা বাই করলো। আমি আগের দিন অবশ্যই আপনাদের দেখিয়েছিলাম যে কি পরিমাণ বাই হচ্ছে, এবং আজকেও কিন্তু ব্যাপক হারে বাই হয়েছে। তো এর পিছনে কিন্তু দুটো কারণ থাকতে পারে। একটা কারণ হলো, দেখা গেল স্টকটি ওরা মজুত করছে, ওরা মজুত করে স্টকটি নিচে সার্কিটে নিয়ে যেতে পারে। এই নিচের সার্কিটে নেওয়া কিন্তু আবার একটা প্লাস পয়েন্ট কাজ করে। ধরেন আপনার স্টকটি এখন আছে হলো 117 টাকা, তো নিচের সার্কিটে নিয়ে যাওয়া মানে কিন্তু 111 টাকা নিয়ে যায়। এবার পরবর্তী দিন আবার তারা সার্কিটে নিয়ে গেল, তার মানে 101-2 টাকা নিয়ে গেল। এবার 101-2 টাকা নিয়ে তারা কিন্তু আবার হাই ভলিউম কালেকশন করে। এই একটা দিক থাকতে পারে। আরেকটা দিক থাকতে পারে, যেহেতু হাই প্রাইস এবং হাই ভলিউম বাই হয়েছে, এটা কিন্তু উপরে একটা লম্বা টানও দিতে পারে, দুটা দিকও থাকে। আমি আগের বার যখন এটা পর্যবেক্ষণ করছিলাম, ঠিক এর ওই আগে যেটা বললাম ওটার উপরে ঘটেছে, অর্থাৎ ব্যাপক হারে বাই দিছে, বাট ব্যাপক হারে বাই দেওয়ার পরে করলো কি, পরের দিন নিচের দিকে হল্টেড করলো। এবার নিচের দিকে পর পর এমনভাবে হল্টেড করলো যে 40 টাকার মতন নামাই ফেললো, অর্থাৎ 40 টাকার থেকে স্টকটি 15-20 টাকা নামাই ফেললো। তো এখন লক্ষ্য করলাম যে 15-20 টাকায় যখন স্টকটি থাকলো, এই 15-20 টাকা বেশ কয়েকদিন অপেক্ষা করলো, তার মানে ওরা 40 টাকা অল্প কিছু বাই করলো, বাই করে ওরা নিচে নামাই নিয়ে আসলো। নামানোর পরে ওরা কি করলো, এখানে কালেকশন করলো, এবং ঠিক তার কিছুদিন পরে স্টকটি আবার কিন্তু বেড়ে গেল, এবং সেই দামে কিন্তু প্রাইসটা আমি দেখছিলাম 289 পর্যন্ত উঠছিল। তার মানে আমরা যেমন 1-2 দিনের জন্য খেলা করি, ওরা কিন্তু 1-2 দিনের জন্য খেলতে চায় না, ওরা একটা লং টার্ম নেয় এবং লং টাইম নেয়, এই টাইম নিয়ে কিন্তু এটা খেলে। জায়গায় সব বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। অনেক কথা বললাম, অনেক কিছু জানালাম, অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার কোনো অভিমত থাকলে জানাবেন। অনেকগুলো অ্যানালাইসিসও দিয়ে দিলাম, যেহেতু অনুরোধ ছিল বেশ কয়েকদিনের, অনুরোধটা দিয়েছি। আর আমাদেরকে অপেক্ষা করতে হবে সামনে যে রবিবার আছে, রবিবারের জন্য, যে কেননা রবিবারে কিন্তু ব্ল্যাক সানডে হতে পারে। আর এই কয়েকদিনে যে অনেকগুলো বিভিন্ন বিষয় আছে আপনাদেরকে জানালাম। আর একটা ভিডিও আপনারা পাবেন ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিস করে আপনারা কিভাবে শেয়ার বাছাই করবেন, এবং এখানে একটা সহজ সিস্টেম যে ক্যান্ডেলস্টিক থেকে কিন্তু আপনি সুন্দর করে আপনি ট্রেড করলে আপনার সুবিধা হয়। যেমন আজকের ক্যান্ডেলটা দেখেন, একটা সুন্দর একটা ডোজি দিছে, ডোজি মানে কিন্তু সিদ্ধান্তটাই ভোগে যে কোন দিকে যাবে। তো তারপরেও আমরা এখানে একটা প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ দুটো সবুজ ক্যান্ডেল গ্রহণ করছে এবং আগামী দিনে দেখা গেলো একটা লম্বা টান দিয়ে সে নিচের দিকেও আসতে পারে, বলা যাচ্ছে না আসলে। এর এই মানে এমন একটা ক্রিটিক্যাল অবস্থানে আছে যে এই ক্রিটিক্যাল অবস্থানে আসলে অ্যানালাইসিস করে 100% আপনার সফলতা আসে না, কারণ এই সমস্ত জায়গায় এটা ব্যর্থতা হয়। এই সমস্ত জায়গায় আমি দেখছি যে আসলে ব্যর্থতা হয়ে যায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।